হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আরও কিছু নতুন শব্দ ব্যবহার করে বাক্য তৈরি শিখব। চলুন শুরু করি। প্রথমে কি আছে? তিথিয়ে সাবওয়ে মানে হচ্ছে মেট্রো। ওয়ামেন শিয়ান জো সানজান তিথিয়ে, আমরা প্রথম তিনটে স্টেশন মেট্রোতে বসে যাই জো ইহুয়ার জিও তাওলা। দেন হচ্ছে যাই জো, যাই জো আর একটু হাঁটলে তিনটে স্টেশন মেট্রো দিয়ে যাব, তারপর একটু হাঁটলে আমরা পৌঁছে যাব জিও তাওলা। তিথু ম্যাপ ওয়াদা সৌজি সাং ইয় দিয়েনজি তিথু, আমার মোবাইলে ম্যাপ আছে। দিয়েনথি এলিভেটর ওয়ামেন জো দিয়েনথি সাংচুইবা, আমরা হচ্ছে লিফটে চড়ে উপরে যাব। দিয়েনজি ইউজিয়ান ইমেল ওয়া ওয়ানশাং যাই গেইনি পা গ দিয়েনজি ইউজিয়ান, আমি হচ্ছে রাতের বেলায় আপনাকে একটা ইমেল দেব। তং ইস্ট নি ইজি শিয়াং তংজৌ জিও তাওলা, আপনি হচ্ছে ইজি মানে হচ্ছে আপনি এক নাগাড়ে ইস্ট দিকে গেলেই হচ্ছে পৌঁছে যাবেন। বেইফাং দক্ষিণ, বেইফাং দা তংথিয়ান হেনলাং, দক্ষিণে শীতে অনেক ঠান্ডা পড়ে। তংয়ুয়ান জু চিড়িয়াখানা, তংয়ুয়ান লি ইয় 100多种动物，100多种মানে হচ্ছে প্রকার,动物। চিড়িয়াখানায় 100 রকম, 100 থেকে বেশি রকম প্রাণী আছে। তুয়ান শর্ট সজেনশি যাই তুয়ান সিজিয়ান নে হ্যান নান জোয়ান, এই জিনিসটা অল্প সময়ের মধ্যে করা অনেক কঠিন। তুয়ান একটা measure word, passage, paragraph, article, period of time, section of a distance এগুলোর ক্ষেত্রে ব্যবহার করা হয়। চতুয়ান সিজিয়ান ওয়াহেন মাং, এই কয়েকদিন বা এই সময়টায় আমি অনেক বিজি।
锻炼 do physical exercise. 我每天早上都要去锻炼身体। আমি হচ্ছে প্রতিদিন সকালে এক্সারসাইজ ব্যায়াম করতে যাই। 多么好 wonderful. 这里多么漂亮। ও, এই জায়গাটা অনেক সুন্দর। ও হাংরি 我饿了，想吃点东西। আমি হচ্ছে হাংরি, এখন কিছু খেতে চাই। 耳朵কান। 我的耳朵有点痛। আমার কানে একটু ব্যথা। 要去医院看看। একটু হসপিটালে যেতে হবে, ডাক্তার দেখাবো। 发 send. 你给我发电子邮件了吗? আপনি কি আমাকে ইমেল সেন্ড করেছেন, ইমেল পাঠিয়েছেন? 发烧 have a fever. 我身体不舒服। আমার শরীর ভালো না। 发烧了 জ্বর এসেছে। 发现 discover. 我发现他瘦了很多। আমি দেখতে পেয়েছি, ফাইন্ড আউট বা ডিসকভার। আমি দেখতে পেয়েছি, আমি নোটিশ করেছি সে হচ্ছে অনেক চিকন হয়ে গেছে। শো চিকন। 方便 convenient. 我坐地铁去上班很方便। আমি হচ্ছে মেট্রোতে বসে কাজে যাই, অনেক কনভিনিয়েন্ট। ফাং ফুড রাখা। পাশু পাংজাই জৌজা সাংপা। এই বইটা টেবিলের উপরে রাখুন। ফাংশন এসিওর্ড, এটার মানে হচ্ছে টেনশন করবেন না, রিল্যাক্স করেন। চিং পাংশিং রিল্যাক্স করেন, টেনশন করবেন না। ওয়া হুই পা শি চিং পান হাওলা। আমি হচ্ছে এই জিনিসটা, এই কাজটা শেষ করে ফেলবো, কোন একটা কাজ হচ্ছে শেষ করে ফেলবো, আপনি টেনশন করবেন না। পেন মিনিট শিয়ানজাই পা দিয়ান সানশিফেন। এখন হচ্ছে 8টা 30 মিনিট বাজে।
ফেনের আরও কিছু অর্থ দেখছেন, একটা হচ্ছে মার্ক, আর একটা হচ্ছে স্প্লিট অ্যান্ড সেপারেট। 这是考试，我打了85分। এই পরীক্ষায় আমি হচ্ছে 85 নাম্বার পেয়েছি। 这个苹果被分成了两块। এই আপেলটা হচ্ছে দুই ভাগে ভাগ করা হয়েছে। ফুজিন নিয়ার বাই। থাজিয়াজিও জুজাই গংসি ফুজিন। তার বাড়িটা হচ্ছে কোম্পানি থেকেও কাছে। ফুসি রিভিউ। খাওশি ছিয়ান ইয়াও হাও হাও দা ফুসি। পরীক্ষার আগে আমাদের ভালো করে রিভিশন নেওয়া দরকার। গানজিং ক্লিন। ওয়াপা ইফু শি গানজিং লা। আমি হচ্ছে কাপড় ধুয়ে পরিষ্কার করেছি। গানমাও কোল্ড। ওয়া গানমাওলা ইয়াও ছি দিয়ার ইয়াও। আমার হচ্ছে একটু ওষুধ খেতে হবে, আমার সর্দি লেগেছে, আমার ঠান্ডা লেগেছে। গানচিং ছু ইন্টারেস্ট। শিয়াওয়াং তুই ইনয়ে হ্যান গানচিং ছু। শিয়াওয়াং হচ্ছে গানের প্রতি অনেক ইন্টারেস্ট। গাংছাই a moment ago, just now. গানছাই she সেই লাইদা দিয়ান হুয়া। এখন হচ্ছে কে কল করেছে? গোজা হাইট। গো গো পি ওয়া গোজা গাও। বড় ভাইয়ের আমার থেকে উচ্চতা বেশি। গেঞ্জু দুইটা মিনিং, একটা হচ্ছে প্রিপোজিশন অ্যাকর্ডিং টু, আর একটা হচ্ছে বেসিক ফাউন্ডেশন। চিংগ্যানজু চপিয়ান ওয়ানজাং থান থান থানি থান জিজি দা শ্যাংপা। বলছে প্লিজ অ্যাকর্ডিং টু চগোয়েনজাং মানে হচ্ছে এই যে ওয়ানজাং মানে হচ্ছে আর্টিকেল, এই আর্টিকেলটা নিয়ে আপনার যে মতামত আছে ওগুলো একটু বলুন, ওইগুলো একটু ডিসকাস করুন।
থা জেমা শো সিইও জ্ঞানজোদা। সে যেভাবে বলছে অনেক মিনিং আছে কথাটার, অনেক বেস করে হচ্ছে উনি কথাটা বলছে, অনেক ভিত্তি আছে ওনার কথাটা। জ্ঞান দুইটা মিনিং, একটা হচ্ছে ভার্ব আর একটা হচ্ছে প্রিপোজিশন। ফলো উইথ। সানফু দাসিহ দৌড়ের সময়, শাওগো ইচি জ্ঞান যায় ওয়া সেনহো। দৌড়ানোর সময় ছোট কুকুরটা সবসময় আমার পেছনে ছিল, আমাকে ফলো করছে। জিয়ে জিয়ে জ্ঞান মামা ইচে চু গংয়ান। বোন এবং মা ওরা হচ্ছে একসাথে পার্কে গেছে। গ্যাং মোর থাপি ওয়া জ্ঞান শিহোয়ান লুইও। সে হচ্ছে আমার থেকে বেশি পছন্দ করে ভ্রমণ করতে। গংচিন কিলোগ্রাম ওয়া মাইলা ই গংচিন দানগাও। আমি হচ্ছে 1 কেজি ডিম কিনেছি। গংয়ান পার্ক ওয়াজিয়া ফুজিন ইয়ো গংয়ান। আমার বাড়ির পাশে একটা পার্ক আছে। ওয়াছাংছু নালি সানপু। আমি হচ্ছে মাঝে মধ্যে ওখানে যাই দৌড়ানোর জন্য। সুজিয়াও ছিয়ান সরি গুশি হিস্টোরি। সুজিয়াও ছিয়ান ঘুমের পূর্বে ওয়াতো গে নুয়ার জিয়াং গুশি। ঘুমের পূর্বে আমি সবসময় আমার মেয়েকে গল্প শোনাই। গোয়াফং ব্লো বাতাস। জিনতিয়ান গোয়াফংলা ফিয়েছি জিচিংচ। সাইকেল চালাবেন না, আজকে অনেক বাতাস, আজকে বাতাস বচ্ছে। গুয়ান ক্লোজ। থা গুয়ান সাংলা ম্যান। সে হচ্ছে দরজা বাড়ি দিয়ে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়ে দিয়েছে। ওয়াপা দিয়েনশি গুয়ানলা। আমি হচ্ছে টিভি বন্ধ করে দিয়েছি। চজেনশি হথা মেইয় গুয়ানশি। এই জিনিসটা হচ্ছে তার সাথে কোনো সম্পর্ক নেই। গুয়ানশি মানে কি? সম্পর্ক, রিলেশনশিপ। চজিয়ানশি এই জিনিসটা হথা মেইয় গুয়ানশি, তার সাথে কোনো সম্পর্ক নেই। আজকের ভিডিও এখানে শেষ।